কাছাকাছি চলে আসো যাক যাক একদম চুপি চুপি সবার কাছে যাবেন আমি আলোচনায় ঢুকে গেলাম একদম নীরবে যাবেন যেহেতু রাত্রটা হয়ে যাচ্ছে আমাকেও আবার অনেক দূরে যেতে হবে সব মিলিয়ে আমরা আজকে একটা উভয়ের মাঝে একটা ভালোবাসার নিবেদন করে আমরা মাহফিলটা মোনাজাতের মাধ্যমে ইনশাল্লাহ আজকে শেষ করব আগামী কালও তো মাহফিল আছে আছে না ইনশাল্লাহ আজ প্রথম দিন আপনারা সবাই এসেছেন আপনাদের সকলকে দামনবাড়িয়া ফয়েজিয়া দরবারের পক্ষ থেকে ডিআইবি দাওয়াতি মানি বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং আগামীকালের মাহফিল যেন প্রাণবন্ত হয় সেই আশাবাদ রেখে আজ প্রথম অধিবেশনের সর্বশেষ বক্তা হিসাবে আমি কথা বলার ইচ্ছা পোষণ করছি যারা ভলেন্টিয়াররা আছেন ব্যাগ নিয়ে যারা যাবেন একটু তাড়াতাড়ি যান ধীরে ধীরে সবাই ভিতরে যাবেন ইনশাআল্লাহ একটু জবান খুলে বলুন আমরা আল্লাহ পাকের বিধানগুলো সুচারু রূপে মানতে চাই কি চাই না আর বড় করে বলুন চাই কি চাই না হেদায়াতের মালিক কে আমার সাথে একটু কথা বলতে হয় আপনাদের এলাকায় নতুন এসেছি তো আমার সাথে একটু কথা বলবেন তাইলে বুঝবো যে আমি এই বগুড়ার ব্রাহ্মণ বাড়িয়া দূরে নয় এটা এক জায়গা এটা বাংলাদেশ কথা বলেন ঠিক কিনা একটু বড় করে কথা বলবেন ইজ্জতের মালিক কে হায়াতের মালিক কে মাউতের মালিক কে মাহফিল এনেছেন কে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে তুফান হচ্ছে সেখান থেকে মুক্ত রেখেছেন কে তো আজকের এই বগুড়াবাসী আপনারা সবাই আদবের সাথে পাশে থাকেন ভাইয়ের আমার এই বগুড়াতে যে কোরআন ব্রাহ্মণ বাড়িতে সেই কোরআন তাই নয় কি কি দুই আছে শুধুমাত্র গবেষণায় কিছু দুই আছে যদি আমরা সকলে এক প্ল্যাটফর্ম হতে পারি তাহলে এই মাঠগুলো আরো সুন্দর লাগবে ইনশা আল্লাহ আমি একটা আয়াত তেলাবাদ করেছি এই আয়াতের নিরীক্ষে আলোচনা ইনশাল্লাহ শেষ করবো আপনারা বলুন তো আরবিতে এই মাসের নাম কি কি একদম উঁচু করে এর পরের মাসের নাম কি আরো বড় করে বলুন আচ্ছা সাবান মাসের পূর্বের মাসের নাম কি মাসাল্লাহ আরবি মাসের কবর রাখেন আমরা মুসলমান মুসলমানদের সবচাইতে প্রেমের ইতিহাস বিচরিত আরবি চান্দের সাথে আরবি তারিখের সাথে কথা বলেন ঠিক না এই জন্য আমাদের দেশে দেখবেন বারো মাসের নাম খুব সুন্দর বলতে পারে বাংলাতে ইংরেজিতে খুব ভালো বলতে পারে এবং লিখতে পারে কিন্তু আরবি যদি জিজ্ঞেস করি সতকাল দিকে সত্তর পার্সেন্ট লিখতে পারবে না এবং বলতেও পারবে না ভুল লাগাই দিবে এই জন্য আমি এই বারো মাসের নাম আপনাদের সামনে উপস্থাপন করছি সফর মহরমলা মোহর সফর জমা দিল জমাদিও সানি রান রমজান জিন কত জিন হাজ মাসের নাম জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান ঠিক না এই আছে যত ভালোবাসার মানুষ যত এই আছে যত ভালোবাসার মানুষ যত পাপ্পান যত ইমানের ইমান জেনে দেখো মনে রেখো ও উই মুসলমান জেনে দেখো মনে রে ও উই মুসলমান আদমতে থেকে ঈসা নবী কে থেকে আদমতে নবী নবি থেকে কে নবী সবার সেরা আমার নবীর নাম সভানা কেডনা জেনে দেখো মনে রেখো হে মুসলমান জেনে দেখো মনে রেখো হে মুসলমান সবাই মহরম সফর জমা দিল জমা দিও সানি সাবান রমজান শাওয়াল জিল কদ জিল হজ বারো মাসের নাম জেনে দেখো মনে রেখো হে মুসলমান জেনে দেখো মনে রেখো ওয়ে মুসলমান মুসলমান জেনে দেখো মনে রেখো ও হে মুসলমান জুরে জুরে কি আল্লাহু আকবার বলা যাবে না কয় মাসের নাম বললাম এই মাসটার নাম হলো শাবান শাবান মাসের পূর্বের মানুষের নাম হলো রজব শাবান মাসের পরের মাসের নাম হলো রমাদান সুবহানাল্লাহ আল্লাহর হাবিব এভাবে দোয়া করতেন আল্লাহ হুম বারেক লা নাফি রজা বাবা সাফ ওবাল্লি বেনার মাদার এ আল্লাহ জবানরাফ হলে বলেন আল্লাহ মায়ার সোরে বল আল্লাহ আমাদেরকে রজ এবং সাবানের বরকত দাও ওয়া না রমাদান এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও রমজান পর্যন্ত আমাদের হায়াতটাকে লম্বা করে দাও জোরে জোরে কি আল্লাহ বলা যাবে না এই রজব মাসটা হলো এমন একটা মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আমীন আমার নবীকে মেরাজ নিয়েছেন শাবান মাসটা হলো এমন একটা মাস যেই মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতটা সবে বরাতের রাত যেই রাত্রে আমার আল্লাহ নবীর সবচাইতে বেশি ক্ষমা করবেন তিন নম্বর হলো এই মাসের পরের মাসের নাম হলো রমজান দুইটা মাস আমরা অতিক্রম করলাম আগামী মাসের নামটাই আসতেছে রমজান মাস এই রমদানের মোবর সিয়াম সাধনা আছে না নাই এখন প্রশ্ন হলো হুজুর রমজান অর্থ কি রমদান অর্থ কি রমদান শব্দটি রমজুন থেকে রামিম দোয়াদ রমজান শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া ভস্মীভূত করে দেওয়া রমজান শব্দের অর্থ জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া কেন জানেননি আগুন যেমন করে কাটকে জ্বালাইয়া পুরাইয়া শেষ করে দেয় রমজানের রোজাগুলো বান্দার গুণাগুলোকে জ্বালাইয়া পুরাইয়া ধ্বংস করে দেয় আরো বড় করে বলেন না সোহান আল্লাহ এই জান্নার রমাদান নাম রমাদান রাখা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল মধ্যে বলে দিয়েছেন মিং শাহীদামিনকুমুশহুরা ফালিয়াসুম আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন তোমাদের মাঝে সিয়ামের মাস আসবে তোমরা সিয়াম সাধনা করো এখন সিয়ামের মাস যেই মাস এই মাসের নাম কি রমজান এই মাসের নাম কি রমজান পেলে তোমরা রোজা রাখবে আমার হাতের মধ্যে একটা কোরআন নিয়েছি এই কোরআন ঘাইটা দেখবেন একটা জেরের মধ্যে কোনো সন্দেহ নাই একটা জবরের মধ্যে সন্দেহ নাই একটা মধ্যে কোনো সন্দেহ নাই একটা আয়াতের মধ্যে কোনো সন্দেহ নাই এরপরের মাসের নাম যদি রমজান হয় এই ওয়াশটা বড় কাজে লাগবে রে বন্ধু ও বগুড়ার বাবা ওয়াশটা বড় কাজে লাগবে পুরা রমজান মাস কাজে লাগবে ডিশ কাজে লাগবে মোবাইলে ইউটিউবের মধ্যে কাজে লাগবে যে বগুড়া ফুল তাহির ফুল বাগে এসে তাহির হুজুর কি আলোচনা করেছেন রমজান নিয়ে আলোচনা করেছেন আসন্ন রমজান মাস নিয়ে যদি কিছু কথা না বলি আজকের মাহফিলের হক আদায় হবে না কথা বলেন ঠিক কিনা আপনাদের কি কষ্ট হবে আমার হাতের মধ্যে কি আর বড় করে কি হাতের মধ্যে কোরআন এই কোরআনটা যে আমি পড়তেছি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন শাহর রমাদান আল্লাযী কষ্ট লাগে শুনতে কি খারাপ লাগে আমি কিন্তু কোরআনে হাফেজ না আমার কিছু ভুল হতে পারে আমাকে ধরিয়ে দিবেন আমি কারিয়ানাও জীবনে পড়ি নেই আমার আম্মা আমাকে কোরআন শরীফ পড়েছে এটা আমি প্রতি মাহফিলে গর্ব করে বলি ছালার মধ্যে বসায়া আমাকে কোরআন শরীফের সবক দিয়েছেন এই জন্য অনেক সময় আমি পড়াশোনা ভয় লাগে ভুল নি হয়ে যায় কিন্তু আমার যদি ভুল হয় আপনারা যারা কোরআনে হাফেজ আছেন বগুড়াবাসী আপনারা সবাই ইনশাল্লাহ আমার ভুলটা ধরায় দিবেন আমি যে আয়াতটা পড়েছি আয়াতের অর্থটা শুনলে চমকে উঠবেন এবং অনেক শান্তি লাগবে মারা বকন আল্লাহ রাব্বুল আলামিন বলেন শাহরু রমাদান আল্লাজি উনসিলা ফিল কুরআন এই রমজান মাসটা হলো এমন মাস যে মাসের মধ্যে আমি আল্লাহ কালামুল্লাহকে নাজিল করেছি যে সংবিধান দিয়ে আমার জীবন চলবে সেই সংবিধানটা কখন আসছে জানতে হবে না বলেন তো কোন মাসে এসেছে আমার যুবক ভাইয়েরা কোথায় আছেন আপনারা আপনি একটু বলেন না কোন মাসে এসেছে রমাদান তাহলে রোজা রমদান মাস হলো কোরআন না জেলের মাস ইন্না কফি লাইল তিলপদ্র আল্লরফ গোলালামিন বলেন নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদর রাত্রে নাজিল করেছি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর এই লাইলাতুল কদর রাত্রটা এমন একটা রাত যেই রাত্রটা হাজার মাসের চাইতে আরো উত্তম জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না আমিন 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 আল্লাহ আল্লাহ আপনি প্রত্যেকটা যুবককে কোরআনের পাখি বানায় দেন আমিন কর আমার যুবক ভাইয়েরা আল্লাহ বলেছেন এই রমজান মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে আমি আল্লাহ কোরআন কে নাজিল করেছি এই কোরআনের মধ্যে আমার আল্লাহ আলামিন বলে দিয়েছেন নিশ্চয় আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি এই কুরনকে আমি আল্লাহ নাজিল করেছি আর কোরআনের হেফাজতকারী পৃথিবীর কেউ না ও যুবকয়েরা জবানটা হলে বলুন কোরান হেফাজতের মালিককে পৃথিবীর সব বগুড়ার মানুষ যদি বগুড়া কোন নদীর তীরে অবস্থিত করতুয়া নদীর